আড়াইশো সিসির গেটআপ লওয়া আছে এক লাখ পঁচানব্বই, আড়াইশো সিসি।
আড়াইশো সিসি, আশা আড়াইশো সিসি নাকি ভাই?
সাতাত্তর হাজার টাকা টার্বো, পঁচাত্তর হাজার, স্ট্রাইকার বাহাত্তর হাজার, টিআর পঁচাত্তর হাজার, হোল্ডিংস এক লক্ষ সতেরো হাজার, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, বাইশের মডেল পঁচানব্বই হাজার, একুশ বিশ পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার, বাষট্টি হাজার।
মোটরস।
মুড়াপাড়া বাজার, ভুলতা গাউসিয়া।
তারপরে
আড়াই হাজারতে যারা আইবেন, নরসিংদীতে যারা আইবেন, সিলেটের যারা আইবেন, ভৈরবতে আইবেন, কিশোরগঞ্জের আইবেন, আইয়া ডাইরেক্ট ভুলতা গাউসিয়া নামবেন।
আচ্ছা
ঢাকাতে কাশপুর, চিটাগং রোড, মদনপুর, ডাইরেক্ট কাশপুর নাইমা মুড়াপাড়া বাজার আইবেন।
ওকে, আর স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন, না আসতে পারলে
আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ না আসলে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক করবেন, আর ফোন করলে ইনশাআল্লাহ।
হোয়াটসঅ্যাপে মেসেজ নক করলে হয়ে যাবে। ওকে, আজকে এটা দিয়ে শুরু করবো নাকি ছোট বাইক আছে না ভাই আজকে আরো
এই গাড়িটা একটা ধামাকা অফার ভাই, আমার কাছে একটা অনুরোধ, আপনি জানেন হৃদয় ভাই, আমি কিন্তু মানুষ কেমন, আর দামাদামির বিষয়টা নাই আমার।
ধামাকা অফার দেন দি দেখি কি আমার ভাই। অবশ্যই দামাদামি পছন্দ করেন না, যেটা ফিক্সড রেট বলে দেন পাইকারি।
এই গাড়িটা খালি চাক্কাটা মোটামুটি আর পাঁচ সাত হাজার চালাইতে পারবো, সামনেরটা ভালো আছে, ঠিক আছে, যেটা যেন আছে এটাই, কোনো দশ পয়সার কাম নাই, যেই দাম দিব একদম পাইকারে আই নিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সামনেটা ভালো আছে না? ওকে আচ্ছা, পাইকার এফআইবিএস
হ্যাঁ, একবার ভালো করে দান, একটা ঘষা কিন্তু নাই, যে লাইট দেখছেন কোনো ঘষা নাই,
পুরা লাইফটা থেকে ধরে পুরো গাড়িটা তো থ্রি ডি লোগো করা আপনাদের,
হ্যাঁ পুরাই আড়াইশো সিসির গেটআপ লওয়া আছে, গেটআপ লওয়া আছে।
আড়াইশো সিসি গেট আপ না? ওকে, মূলত হচ্ছে এটা দেড়শো সিসি।
হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
দিবেন কত আজকে এটা? ছাব্বিশ সাল।
হ্যাঁ, একদম দেখা নিব, স্মার্ট কার্ড যা আছে দেখা নিব, এক সপ্তাহের ভিতরে মালিকানা চেঞ্জ, ঠিক আছে, একদম সস্তা ভাই।
দিবেন কত আজকে এটা? ওকে, কত ভাই?
কত? দুই লাখ দশ।
দুই লাখ দশ, আড়াইশো সিসি।
হ্যাঁ, আড়াইশো সিসি, ব্ল্যাক কালার গাড়ি কিন্তু রাজু ভাইরা, ব্ল্যাক কালার হৃদয় ভাই, পুরা ব্ল্যাক কালার।
ভাই পাইকারিটা বানাতে দেখি, ব্ল্যাক কালার না? ওকে দিবেন, দেন আজকে কমাই দেন, যান দেন আজকে কমাইয়া দিলাম।
হ্যাঁ দিতাম, দিলাম কিন্তু, আচ্ছা দাম দুই লাখ টাকা, দুই লাখ।
কত? দুই লাখ? কেন ভাই দুই লাখ? লাখ দুই লাখের কমে দিয়ে যাবেন আজকে?
কেমনে দিব কেমন?
আটানব্বই এফআইবিএস।
এফআইবিএস গাড়ি, ঠিক আছে। এক
ওকে, আজকে ভাই লাইভ থেকে নিয়ে যাবে আজকে এটা, বলেন কত দিবেন?
না, আমার আলহামদুলিল্লাহ আপনার গাড়ি ভিডিওতে দেখেনি আপনি, আমি ভাই ফ্রেশ না কিনলে আমি গাড়ি কিনি না, আমি টন ধরনের মানুষ, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, সব সব চলে যায় গাড়ি মাশাআল্লাহ। সঠিক সঠিক। ওকে দিবেন কত আজকে?
যাক আলহামদুলিল্লাহ হস্তাত্তে মাগনা এক লক্ষ ফিক্স ফাইনাল পঁচানব্বই হাজার টাকা।
ওকে ফিক্সড ফাইনাল এক লক্ষ পঁচানব্বইতে নিয়ে নেন আড়াইশো সিসি।
হম, ভালো করে দাম, একটা চেনিস সুক নতুন, এই যে চেনিস সুক দাম একবার নতুন, একদম চেনিস সুক নতুন।
যাদের দরকার স্পেশালি বলবো যে এটা দেখেন একদম ব্র্যান্ড নিউ না? ওকে, এই যে দেখেন ব্যাক প্যানেলও কিন্তু আড়াইশো সিসি সুন্দর করে দেওয়া আছে। যাদের এখন বর্তমানে আড়াইশো সিসি ফিল নিতে চান এটা দিতে পারেন, দেড়শো সিসি আড়াইশো সিসি।
হুম হুম ভাই,
ভাই বড় গাড়ি দেখাবেন, ছোট গাড়ি দেখাবেন না?
হ্যাঁ আর চলেন ছোট গাড়ি আরেকটা ধামাকা আছে, ধামাকা কি জানেন কি?
চলেন আজকে ছোট গাড়ি দেখাই আজকে। আরেকটা ধামাকা আছে না? কি ধামাকা ভাই?
এই কি জানি কয় এটা, প্লাটিনা, প্লাটিনা এই গিয়ার, এই যে একটা গাড়ি,
প্লাটিনা আছে, তারপরে ইগনাইটর আছে। এই গিয়ার না? ওকে, এ ভাই নতুন গাড়ি দেখতেছি একদম।
আরে ভাই প্যালাডিনা একটা সুন্দর করে দেখাইবেন, দুইটা টায়ার দেখছেন, এই যে মিরপুর কত, এই দেখেন, এই যে ধরেন, এই যে ধরেন কত, বাইশের মডেল, ঠিক আছে, ফার্স্ট মালিকের গাড়ি কিন্তু ভাই, এটা কিন্তু দ্বিতীয় মালিক না ভাই।
আবার আপনার ইয়া করা ডিজিটাল প্লেটের সত্তর সিরিয়াল বাইশের মডেল। ওকে, আজকে দিবেন কত? ফার্স্ট মালিকের না? ওকে, আজকে কুবাই দেন তো দেখি কি দিবেন কত ভাই।
গাড়ি যাইছেন
ও পছন্দ হয়েছে ভাই,
আজকাল শোরুম নাই কিন্তু ভাই, অনেকে আমার তো নক করছে কিন্তু
সর্ব নাই। এইচ গিয়ারে প্লাটিনা কিন্তু বর্তমানে নাই, এটা থাকবে আজকে আরিয়ান মোটরসে। রাসেল ভাই দেন আজকে দিবেন কত বলেন?
এক লাখ পাঁচ, আরে কি কয়, এক লাখ ষাট হাজার টাকা গাড়ি শোরুমে নাই।
কি করে পাঁচ? দূর ভাই, আপনি যে একটা কাপাই দিয়েছেন এসএফ দিয়ে, আর আপনি এটা কাপাই দিবেন, দেন একটু কাপাই ভাই।
গাড়ি ভালো করে টাঙ্কি টুঙ্কি আইছেন দা।
গাড়ি গাড়িটা এক কথা বলতে ব্র্যান্ড নিউ আছে, ভালোই লাগতেছে। মানে কথা হচ্ছে দামটা ভাই একটু বেশি হয়ে গেল মনে হয়।
আমার ছোট ভাইয়ের কিনা দিছি, আমার ছোট ভাই একটু বড় গাড়ি চালাইবো, এই হলো সমস্যা।
আচ্ছা যে কমাই দেন তাহলে আজকে একটু।
আচ্ছা ঠিক আছে, পঁচানব্বই।
কি করে পছন্দ বুঝছি তো ভাই, আরেকটু ভাই ভাই।
আরে ভাই এটা প্যালাডিনা গাড়ি ভাই, প্যালাডিনা গাড়ি, কথা বুঝেন, এটা যাই নিব মালিকানা চেঞ্জ একশো পার্সেন্ট গ্যারান্টি, মালিকের ফিঙ্গার দেওয়া আছে, ডিজিটাল প্লেট লাগাই আনছি, বোড়া এনে ফটোকপি যা চান তাই আছে।
আচ্ছা একশো পার্সেন্ট গ্যারান্টি। আসবেন নিবে নাকি?
হ্যাঁ এটা অপশন নাই হৃদয় ভাই, এটার সবসময় সমস্যা নাই।
দিবেন কত আজকে ভাই? একটু একটা হাজার,
এক হাজার টাকা কম দিব না ভাই, এক হাজার টাকা কম দিব না, আইলে এক পুরো টাঙ্কির তেল ফ্রি করে দিব।
একটা হাজার চাইছে, তাহলে তো হয়ে গেল এক হাজার টাকা জান।
হ্যাঁ
ওকে, মাত্র পঁচানব্বই হাজার first party digital plate smart কার্ডের, মানে ব্র্যান্ড নিউ টোটালি। কথা বলতে গেলে পিছনের চাকার থেকে ধরে সামনের চাকা আউটলুক টোটালি ফ্রেশ কন্ডিশন আছে, মানে এক কথায় ছোট গাড়ির ভিতরে সুপার ফ্রেশ।
চাক্কাটি দাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আরেকটা ফ্রেশ কালেকশন, কি অবস্থা ভাইজান?
এটা বিশ না একুশের মডেল, টায়ার দুটা নতুন লাগাইছি দেন।
বিশ নাই করছে। ওকে, অন টেস্ট,
হ্যাঁ শোরুম কাগজ, ভেজাল মুক্ত, ভেজাল মুক্ত।
ভেজাল মুক্ত না? দিবেন কত আজকে এটা?
দেখছেন গাড়ি, আরে কি কয়, আরিয়ান মোটরস কোন দুর্নীতি গাড়ি বেছে না ভাই, ফাটা ভাঙ্গা গাড়ি বেশি না আমি, আল্লাহ আমার না বেচায়, একদম ক্লিয়ার রেট।
এই গাড়ি স্টার্ট দেখি তো, দিবেন কত? দিবেন কত আজকে? ফিক্সড ফাইনাল একটা বলুন তো। ওকে ওকে, একদম ফিক্সড ফাইনাল পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে স্প্লেন্ডার প্লাস, তা হচ্ছে একুশ বাইশ মডেলের এগুলো না,
দেখছেন গাড়ি, একদম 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 পঁয়ষট্টি, একের ফিক্স ফাইনাল। হ্যাঁ এই যে কি কয় জানি, এটা পুরো প্যাশন পুরো কি জানি কয়, আপডেটটা যেটা, আপডেটটা টায়ার দুটা কিন্তু নতুন, দাইছেন নি টায়ার, হ্যাঁ দোনটা নতুন।
যে স্প্লেন্ডার প্লাস আপডেটটা যে বুঝতে পারছি, থ্রি ডি লোগো। ওকে, আরেক আরেকটা দেখতেছি, হ্যাঁ ব্র্যান্ড নিউ লাগানো আছে। আচ্ছা, ব্ল্যাক কালারটা কি অবস্থা?
এই যে এটা উনিশের উনিশের উনিশের, হ্যাঁ কাগজের মাথা আছে ছাব্বিশ সাল পর্যন্ত।
এটা এটা উনিশের না? ছাব্বিশ আপনার ব্যাপার আপডেট।
হ্যাঁ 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 এটা কিন্তু এই যে টায়ার দাম পিছনের চাক্কা চাক্কা সব আছে নতুন, এটা হ্যাঁ এটা মানে ষাট সিএল উনিশের মডেল, এটা একদম একদম সত্তর হাজার টাকা, কোনো অপশন নাই।
ব্ল্যাক কালার যাদের দরকার তাদেরকে বলে স্প্লেন্ডার প্লাস। আচ্ছা, এটা তো এটাও মাশাআল্লাহ ভালো আছে, সেটা হচ্ছে ষাট সিরিয়ালের। দিবেন কত আজকে এটা? একদম সস্তাতে মাগনা দেন তো দি, আরেকটু একটা হাজার।
আরে না, আরে ভাই গত ভিডিও পঁচাত্তর হাজার দিস না, তিয়াত্তর হাজার টাকা গাড়ি বেশি নাই, জিততে বেশি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আজকে দিবেন কত?
কারণ ওই লোকে কিছু বুঝে না, ওই লোকে কইতে আছে মালিকানা চেঞ্জ হইব নি এইটা সেইটা।
বুঝলেন না?
আরে ভাই মালিকানা আমি একটা শোরুম দিয়ে পুতার ভিতরে বই দিছি আপনার, আমার তো গাড়ি নিলে কি আমার দোকানে মেমো না নিলে কি আপনারা কিছু করতে পারবেন না আমার নামে?
আচ্ছা আচ্ছা,
অনেক কিছু করতে পারেন একটা দোকানের মেমো দিয়া, এগুলোকে বুঝই না।
অবশ্যই অবশ্যই, সঠিক সঠিক,
পরে আইবেন লোক দুই জিদ আমি গাড়ি দেই নি, দিলাম তো ভাই সত্তর।
বুঝে না। আচ্ছা একটু কমা দেন না। কত ভাই? আরেকটা হাজার টাকা সম্মান করে, একটা একটা হাজার সম্মান করে।
আরে ভাই এক হাজার টাকা তাহলে শেয়ার করে এক হাজার টাকা দিব না।
ওকে, শেয়ার করলে এক হাজার কমে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ উনসত্তর হাজার টাকা শেয়ার করলে তো না।
বলে দেন গতবারে প্রত্যেকটা বাইকে শেয়ার করলে এক হাজার, প্রত্যেকটা বাইকে শেয়ার করলে।
আচ্ছা দাম দিলাম, যান প্রত্যেকটা ভিডিও শেয়ার করতে হইব।
ওকে, যে দাম প্রত্যেকটা ভিডিও শেয়ার করে আসবে আর প্রত্যেকটা বাইকে এক হাজার করে শেয়ার।
হ্যাঁ যেটি দাম দিছি দিছি এক হাজার করে শেয়ার করে দিব। দাম
ওকে, ইগনাইটও দেখতেছি, ইগনাইটের কি অবস্থা ভাই?
ইগনোটের ভাই কাগজের ম্যাপ নাই, ফার্স্ট Party smart card.
কাগজ আছে?
এই এটা লসে দিয়ে দিব এবার, এবার রাখুন না।
ওকে, লসে আজকে রাখবেন না।
ফার্স্ট পার্টি স্মার্ট টায়ারটি ভালো করে দান, টায়ারটি দান।
আচ্ছা, এবার একদম নতুন টায়ার লাগানো দেখতেছি, গাড়ির লগেরটা না?
হ্যাঁ হ্যাঁ নতুন গাড়ির লগেরই, নতুন না গাড়ির লগে, গাড়িটা চলছে কম। হ্যাঁ গাড়িটা ছিল, গাড়িটা এটা মনে হয় সব টানা রইব।
ওকে, বত্রিশ সিরিয়াল, মডেল কত ভাই এটা?
টায়ার দেখছেন টোকায় টোকায় স্টার।
সতেরো আঠারো না? দেখতে পাই মাশাআল্লাহ ভালো আছে, সামনের চাকাটাও নতুন মতো আছে। দিবেন কত আজকে এটা?
এটা নিতে পারবেন হলো একদম একদম বাষট্টি হাজার।
একদম বাষট্টি, একদম বাষট্টি।
হুম
টেক্সট কোন ভাই আছে আপনার?
ভাই টেস্ট করেন যাক না, টেস্ট করেন কি আরে না সম্ভব না।
তাহলে ষাট করে দেন, ষাট ষাট টেক্সট কোন করে নেবেন স্যার।
আরে ভাই সাত হাজার টাকা লস, এটা একশো একশো গাড়ি।
সাত হাজার লস না? যান, লস যদি যদি না ষাট হাজার করে দেন যান।
আরে বাবা শেয়ার করলে এক হাজার টাকা ভাই।
পুরো ইতিহাস কাঁপায় যাইবো যে ষাট হাজারের ডিস্ক ব্রেকের নাম্বার করা একটা ইগনাইটর দেন।
আচ্ছা দিলাম দেন। এটা আমাদের কিন্তু শেয়ার করলে এক হাজার কম নিতাম না, এমনি লস ভাই, এটা এমনি লস, লস ভাই অনেক লস।
ওকে, ষাট হাজার, এটা এক হাজার কম দিবেন না? এটা বরাবর নাকি? ওকে, চলো তো আজকে কি মনোটন দিবেন নাকি ভাই?
মনোটর কয় মনোটনটা কি দিতাম ও মাঙ্গালি তো। আচ্ছা তারপরে দিয়ে দেই কন।
দিয়ে দিবেন না?
হ্যাঁ বাইশের মডেল, বাইশের এগারো মাসে না দশ মাসে কিনা, ঠিক আছে।
এটা বাইশে বাইশে দশ মাসে না এগারো? আচ্ছা, অন টেস্ট, ভেজাল মুক্ত, একদম ব্র্যান্ড নিউ নাকি ভাই?
হ্যাঁ অনটেজ গাড়ি, ভেজাল মুক্ত, একদম ব্র্যান্ড নিউ মোটামুটি বলা যায়, একদম সুপার ব্র্যান্ড নিউ না।
আচ্ছা, দিবেন কত আজকে এটা বলেন?
এটা নিতে পারবেন একদম এক লাখ ষাট, কোনো দাম নেই।
এক লাখ ষাট একদম বাটার রেট, সেটা এক হাজার ঠিক।
শেয়ার করলে তো এক হাজার আছে, শেয়ার করলে এক হাজার আছে।
আচ্ছা
মনে এটা বেচা হয়ে গেছে গা, কথা বলতে চলতেছে একজনের লগে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এক দুই লক্ষ তিরিশ হাজার, দশ বছরের নাম্বার, বাইশ বাইশ, হ্যাঁ
দুই লক্ষ তিরিশ ভাই। মডেল কত পাইছে এটা? বাইশের মডেল, দুই লক্ষ তিরিশ, ব্ল্যাক কালার ডিলাক্স, দশ বছরের নাম্বার, আনঅফিসিয়ালটা না, বিএস সিক্স আনঅফিসিয়াল ডিলাক্স, যাদের দরকার ব্ল্যাক কালার স্পেশালি বলে এক পিস আছে, এটা দেখতে পারেন।
দশ বছরের নাম্বার। এটা কিন্তু আনঅফিসিয়াল। হুম
আর এটা বলার কিছু না, এগুলো একদম নতুনের মতোই আছে ব্ল্যাক।
এটা বলার কিছু নাই ভাই, এটা শোরুমের গাড়ি,
ওকে, এই যে একটা দেখতেছি হর্নেট, কামাই দিবেন।
বাংলাদেশ কাবাই দিব।
মডেল পাইছে কত ভাই?
এটা কি, এটা কন্ত, এটা কি কয়, কি গাড়ি কয়?
সিবিএস ভাই, CBS
C B S racing edition, racing edition, আড়াই লক্ষ টাকা গাড়ির দাম।
racing এডিশনটা, যেটা আপডেটটা ভাই। মডেল পাইছে কত এটা?
মডেল হইছে একুশের, একুশের।
একুশের না? আজকে দিবেন কত আজকে এটা?
এটা হইলো ভাসমাটিকের গাড়ি, কোনো বেরগন নাই, কোনো দামাদামি নাই।
পাঁচ মালিকের গাড়ি না? ওকে, একদম ফিক্সড ফাইনাল বাটার রেট।
কত? এক লাখ ষাট।
কি কোন ভাই, পাইকারি রেট কোন?
আরে মিয়া, কি ভাই গাড়ি, কি গাড়ি মিয়া, এটা কি গাড়ি?
খুচরা রেট করতেছে কেন? তোর মিয়া হর্নেট টু পয়েন্ট জিরো নাকি এটা?
আপনি কোন এটা কি গাড়ি? হ্যাঁ এটা কি জেনুইন চলা টু পয়েন্ট জিরো, সামনে লাইটটা কি কয়?
জেনুইন চলা ভাই, দেন ডুয়েল এলইডি ভাই, সিবিএস দেন, কমে দেন।
রেস রেসিং এডিশন।
আচ্ছা কমে দেন দেখি কত?
আচ্ছা দিলাম, যান এক লাখ তিরিশ, তিরিশ তিরিশ, আরে হ
এক লাখ তিরিশ। আসলে হে ভাই মজা নাকি দিবেন?
এক লক্ষ, কোনো দামাদামি নাই।
আচ্ছা
এক লাখ কত?
কত?
এক লাখ কত?
পঁচিশ।
আরে মিয়া, আপনি তো বালা মজা লন ভাই, কয়টা গেছে ব্যবসায়ী? এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
কত নিচ্ছে? ছাব্বিশ।
হুম,
ওই একটা শেয়ার করলে মানে পঁচিশ হয়ে যাবে।
আরে মিয়া, স্যার স্যারের কথা, স্যারের কথা, স্যারের কথা আপনি কোন কে?
হ্যাঁ শেয়ার করলে পঁচিশ, যান পঁচিশে পঁচিশে আর কয়ে দিলাম যান।
স্যার যাই দিব আইয়া, আর আমি এক হাজার দিয়ে দিব, তাহাই ভাইয়া
আচ্ছা দিয়ে দিব। ওকে, এক লাখ পঁচিশ হাজারে পেয়ে যাবেন আজকের এই হট, একদম টোটালি by hundred percent untouched engine,
একটা ভাড়া শুদ্ধ আইবেন, ইঞ্জিন মিঞ্জিন সব আইবেন, গাড়ি শুদ্ধ ফিরি দিয়ে দেবো,
গাড়ি শুধু ফ্রি। এই গাড়ি স্টার্ট।
শুদ্ধ দিয়ে দেবো,
ও মাই গড, এত ফ্রেশ ভাই। ডিজিটাল প্লেটটা কই ভাই?
ডিজিটাল প্লেট নাই লাগাই দিব, ডিজিটাল প্লেট লাগাইবো, আইবো, দেখবো, চালাইবো।
নাই লাগা দিবেন? ওকে, মাত্র এক লাখ পঁচিশ। আরেক পালস, আরেকটা কিন্তু আছে এখানে, আরেকটা পালসার ডাবল ডিস্ক।
পালসার একুশের, হ্যাঁ একুশের চাক্কা চক্কা দাহান, ডাবল ডিস্ক, হস্তাতে পাক না, কোনো দামাদামি নাই, অপশন নাই, ভালো করে দেখেন।
এটা একুশে নাকি ভাই? ডাবল ডিস্কের। ওকে, হস্তাতে মাগনা। আচ্ছা অপশন নাই। ওকে দেখা দিলাম।
একটা টাঙ্কিটা দেখেন মিয়া, অনেক অনেক টাঙ্কি ভাড়া মোটা আছে, পালসার গাড়ি তো, চাবিও দুইটা আছে।
হ্যাঁ না, মডেল মডেল কত ভাই এটা?
একুশের, একুশের বাইশে কিনা, এটা অনটে শোরুম কাগজ, চাবি দুইটা আছে, ফাইল মেরে একটা ইচ্ছা করলে আঙ্গুর পালসার শোরুমের বাজাজের শোরুম, হলি মোটরসের এক লাখ বিশ হাজার।
একুশে মডেল, বাইশে কিনা, অন টেস্ট, ফাইল ফাইল তোলা আছে না? বাজার শুনবে দিবেন কত আজকে এটা? এক লাখ বিশ।
হুম, আমি আর কমাবো কেমন?
আর একটু কমাই দিয়ে না পারেন তো ভাই, আপনি তো কম দেন মাঝে মাঝে দিই।
আচ্ছা দাম এক লাখ সতেরো।
পনেরো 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 সতেরো টাকা কম নাই, তাহলে আসলে একটা হাজার টাকা ছাড় শেয়ার করলে।
হ্যাঁ সতেরো টাকা কম নাই। হ্যাঁ আপনি উঠতেছে, আরে দূর, দুইটি কম নাই, সতেরো হাজার টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ নিয়া, challenge challenge.
ওই যে share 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 একুশের মডেল ডাবল ডিস্ক পেয়ে যাবেন এক লাখ সতেরোতে।
হ্যাঁ
আসবেন একটা শেয়ার করবেন, এক লাখ ষোলোতে নিয়ে যাবেন, দিয়ে দিবেন যান।
হ্যাঁ শেয়ার করে এটা হাইতেই, এটা কইেন না, তা হাইতেই।
আচ্ছা দেখা অবশ্যই দেখাবেন ভাই, ভিডিওটা শেয়ার করে আসছেন। ওকে ভাই, আরটিআরটা তো সামনেই দিয়ে মার্কেটটা মাঙ্গা ভাই,
ফার্স্ট মালিকের গাড়ি, হ্যাঁ মার্কেট ভাঙ্গা আছে, হ্যাঁ হ্যাঁ
মার্কেট মাঙ্গা আছে না? মার্কেটটা লাগাই নিবেন, ওইটুকু কম দামে দিয়ে দিন যান।
মার্কেটে লাগাই দিব কম দামে। কয় টাকা দিতাম?
কোন কত দিবেন বলেন?
এক লাখ, এক লাখ।
এক লাখ।
কাগজের দাম নাই, কাগজের মেতমত নাই।
আচ্ছা মডেল পাইছি কত?
মডেল হইলো ষোলো সতেরো সতেরো আঠারো মডেল, আঠারো মডেল, আঠারো মডেল।
সতেরো আঠারো মডেলে, আঠারো মডেলে আরটিআর
দাম হইলো একদম হস্তা, হস্তাতে মাগনা, কাগজ করে নিব।
একদম হতো হসতে মাগ না।
ফার্স্ট মালিকের গাড়ি, ফার্স্ট মালিকের তিনি দিব মাত্র সাতাত্তর হাজার।
ওকে দিবেন কত? পাঁচ মানে কিন্তু দিব না, মাত্র সাতাত্তর।
হুম, না সম্ভব।
কেন পঁচাত্তর করে দিয়ে না? সম্ভব না,
আচ্ছা দাম দিলাম, এটা শেয়ার করলে কোনো ডিসকাউন্ট নাই, দুই হাজার টাকা লসে।
ডিসকাউন্ট নাই। পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন আজকে আরটিআর ওয়ান সিক্সটি এডিশন ভাই, ওয়ান সিক্সটি ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ না?
হুম, না একশো পঞ্চাশ মনে হয়, রায় দেন
আঠারো মডেলের পেপার ট্যাক্স করে কিন্তু করে নেবেন আপনার দায়িত্বে, মাত্র পঁচাত্তর হাজারে।
পঁচাত্তর হাজার টাকা।
ওকে স্ট্রাইকার দেখতেছি, মডেল পেয়েছি কত এটা?
এটা স্ট্রাইকার একুশ, একুশ অনটেস, কোনো দামাদামি নেই, কোনো দামাদামি নেই, একদম বাহাত্তর, একদম।
একুশে মডেলের স্ট্রাইকার। আচ্ছা অন টেস্ট দিবেন কত আজকে এটা? কোনো দাম দেবে নাই। আচ্ছা দেন একটু কাপাই দেখি। একদম বাহাত্তর। স্টিকার কাপাই দিল মাত্র একদম বাহাত্তরে। ভাই আজকে কি সত্তর করা যাবে না?
ধর দশ পয়সা কম নাই, দশ পয়সা কম নাই।
দশ পয়সা কম নাই। আচ্ছা,
ব্যাটারিটা মনে হয় গেছে গা, ক্লিয়ার থাকা ভালা, ব্যাটারি গেছে ব্যাটারি লাগাই দিব।
ব্যাটারি লাগালে নাকি তুলে দিয়ে দিবেন?
হ্যাঁ না না দিব না, চার্জ দিলেও এটা দেবো, কিন্তু দরকার নাই, আমি অভিশাপ লন করে যেতাম না, কথা বুঝলেন?
আচ্ছা, তাহলে মুই কি ফিক্সড ফাইনাল কত? আচ্ছা আচ্ছা, কত দিবেন ফিক্সড ফাইনাল?
ব্যাটারি দিয়ে থুয়ে দিলে, চার্জ তুলে থুয়ে দিলাম, থোয়ার পরে বাইক নিয়ে গেলো, ব্যাটারি গেলো, আবার বাটপাড়ি করলো মোল্লা আমার লাগে, দরকার নাই আমার।
আচ্ছা, তা সঠিক সঠিক। আচ্ছা, তার মানে কত ফিক্সড ফাইনাল?
একদম বাহাত্তর।
বাহাত্তর, সত্তর রাখা যায় না?
আর বাহাত্তর ভাইকার বেশ মিয়া স্টেয়ার এক লাখ আটচল্লিশ হাজার টাকা নতুন, কি করেন আপনি?
হ্যাঁ, তার কথা বর্তমানে রিমোট এডিশনটা বুঝতে পারছি।
রিমোট রিমোট লাড়া
ওকে, আর একটু আসলে আসলে করে দিন, সত্তর করে দিন, করে তার মানে একটা হাজার টাকা সম্মান আছে।
না, মাথা খারাপ। সত্তর আর ভাই শেয়ার করলে তো এক হাজার টাকা দিব ওই,
ওকে, চলো তো ভাই, স্টিকার ব্লু কালার কি অবস্থা ব্লুটার?
একদম পঁচাত্তর।
একদম কত মডেল ভাই?
এটা মডেল আমার জানা নাই, তাই একটু দেখান।
রাইট, তো দেখা দিও একশো একশো না?
একশো একশো গাড়ি, একশো একশো গাড়ি,
ওকে ভাই, এটা কি গুলো কি আপনার ফাইল তোলা আছে কিনা?
একেবারে সব।
সব ফাইল তোলা আছে না? ওকে, আচ্ছা, ফিক্সড ফাইনাল রাখবেন কত বলেন?
কোনটা
এটা fixed final,
fix final পঁচাত্তর, একবারে একবারে না রে দেব, শেয়ার দিলে হিসাব আলাদা।
ফিক্সড ফাইনাল পঁচাত্তর, শেয়ার দিয়ে আসলে চুয়াত্তর, চুয়াত্তর দিবেন তো?
হ্যাঁ শেয়ার দিলে দিব, কোনো দামারের অপশন নাই।
আচ্ছা দিন ভাই, যেহেতু কইছে। আচ্ছা, মডেলটা বলা যাবে না এটা কত?
এটা ভাই আমি জানা নাই।
জানা নাই না? আচ্ছা, এই যে টার্বোটা কি হবে?
গাড়িতে আইছেন কে কমেন্ট করছেন দেন তো হৃদয় ভাই,
যাই যাই কল অনেক লোকে কমেন্টস করছে, কিন্তু কল করছে আপনার লাস্টের দিকে ওই যে পড়ছে এসএফ এর কাছে নিয়ে।
লাস্ট এস এফ গিয়ার টার্বো বাইশের বারো মাসে কিনা, বাইশের বারো মাসে কিনা,
আচ্ছা, টার্বোটা কি অবস্থা ভাই? টার্বো বাইশে বারো মাসে, তার মানে কি অল্প জন্য তেজ পাই নাই
হ্যাঁ একদিন লাইতেশ পানি, বাইশের বারো মাসে কিনা, কাগজের ম্যাথ মনে হয় কালকানা পরশু গেছে গা, কালকানা পরশু গেছে গা।
একদিন? আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা,
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মোটামুটি ফটোকপি স্টেম মিস্টেম যা আছে মালিকের লগে বইয়া কথা কইয়া তারপরে গাড়ি নিব, একদম ব্র্যান্ড নিউ।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন
মানে ভাই আমার জীবনে আমি ছোট গাড়ি বহুত চালাইছি, বাস্তব কথা, এই গাড়িটা আমি সোনারগাঁতে চালাই আনছি ভাই।
ভাই। আচ্ছা আচ্ছা, ওকে,
আমি কি কম, এত মজা, বাউতে মাউতে যেমন খুশি এমনি চালান যায়, যেমন কাইচিত করে দেখেন, এই দেখেন এই দেখেন সেলফে দেখেন,
তো মজা না? কত দিবেন না? স্টার্ট।
একশো একশো গাড়ি
ওকে, দিবেন কত আজকে এটা?
ভালো লাগছে। এটা কিন্তু অরিজিনাল, কোনো ব্যারগন নাই।
হ্যাঁ, অরিজিনাল না?
যদি কেউ কই তার এক নাট খোলা হয়েছে, নাট ধরা হয়েছে, ঠিক আছে, এই যে দেখেন স্টিকার,
ওকে, স্টিকার গুলো সব খোলা আছে, ব্র্যান্ড নিউ ইঞ্জিনের স্টিকার গুলো দেয়।
এই যে পাশে দেখেন স্টিকার, দেখেন এই যে দেখেন, কোনোই নাই, কোনো ঘষা মাজা গামা গামির কোনো অপশনই নেই।
ও রে, দিবেন কত আজকে এটা?
কারণ ভাই আমার গাড়ি অনেকে আপনার এই যে কুড়িয়ে নেয়, কথা বুঝছেন, একজন একজনের দা দিয়ে আর একজন নাই।
করে নেন না, দেন একটা ব্র্যান্ড নিউ কন্ডিশন দিবেন কত আজকে?
এটা ব্র্যান্ড নিউ বলতে আপনার এটার দাম হইলো পঁচাশি হাজার।
ফিক্সড ফাইনাল এটা বলুন তো,
ভাই এই টার্বো গাড়ি কিন্তু চল্লিশ হাজার থেকে শুরু, আমারটা কিন্তু টু এইটা
চল্লিশ হাজার ঠিক আছে। এটা কি একদম আপডেটটা?
আপডেট মডেলটা, তেইশে বাইশের বারো মাসে গাড়ি কিনছে।
এটা কি একদম তেইশের যে লাস্ট মডেলটা যেটা করে একদম মানে একদম টার্বোর ভিতর লাস্ট ভার্সন যেটা টু পয়েন্ট যেটা ভার্সন টু।
হ্যাঁ একেবারে সব আছে, এটার কি লাগবে আপনার? দেখছেন একটা দাগ ঘষা মাজা ভালুর স্পট আছে কিনা, চাক্কা চোক্কা চেন স্পুক মেন স্পুক যা আছে সব দাম।
ওকে, আঠারো সিরিয়াল বাইশ মডেলে এই বাইকটা নিতে পারবেন মাত্র ফিক্সড ফাইনালটা বলুন তো ভাই,
এই যে দেখেন ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ওই যে একবার দাম একদম একদম এক রেট, কাগজের ম্যাথ নাই, একদম সাতাত্তর হাজার।
একদম কত ভাই? আচ্ছা
হ্যাঁ দিলাম, দিলে না পঁচাত্তর ভাই গেলে কয় ভাই, দুই এক হাজার তো বেশি না হলে খাম কি ভাই, পঁচাত্তর ভাই গেলে কয় ভাই।
সাতাত্তর হাজার, পঁচাত্তর করা যায় না? দেন না পঁচাত্তর দিয়ে দেন। আচ্ছা আমার কাস্টমারও দিয়ে দেন।
আরে আপনার আমি মেসেজ দেয়, আমরা মনে করলাম কি জানি কয় পঁচাত্তর,
না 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 না, আপনি ভাই যা বলেন সলিড কথা, সত্য কথা বলেন।
আমার দরকারই নেই ভাই, আমি যা দিছি তাই ভাই।
সাতাত্তর, হ্যাঁ
এই গাড়ি যাই নিব আর তিন বছর আপ ডাউন লাগবো না,
তার মানে আসলে এক ওই যে শেয়ার করলে একটা হাজার কমে যাবে,
সেটা দিব ইনশাল্লাহ। শেয়ার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, বলে শেয়ার করলে দিব।
তাহলে মানে ছিয়াত্তর হয়ে যাবে
কিন্তু গাড়ি এর আগে রান্নার একটা গাড়ি দিছি, সেটাও খুব ভালো।
গাড়ি।
আমি খুব বাইক চাই না গাড়ি কিনি, ওই যে তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এই গাড়ি কিন না, বাইশের বারো মাসে গাড়ি কিনা এই টার্বোটা, যেই চালায় আরাম, বাইশের বারো মাসে কিনা।
মানে মোট কত বাইক দিয়ে গাড়ি? আচ্ছা ফিক্সড ফাইনাল হচ্ছে সাতাত্তর, আসলে একটা হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে যদি শেয়ার করে আসে।
হম শেয়ার করে আসলো
ওকে চলো যাবো আমরা আজকে এসএফ কিন্তু অলরেডি বলে দিয়েছি আমরা, এসএফ লাস্টের জন্য কত বলেছিলাম ভাই? এসএফ
লাস্টে তো না বইলা দিছি পঁচানব্বই।
একদম পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছে, আড়াইশো সিসি স্টিকার লাগানো, বর্তমানে কিন্তু আড়াইশো সিসি অ্যাভেলেবেল হয়ে গেছে, তার সাথে দেড়শো সিসি আড়াইশো সিসি ফিল পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে শুরু লোকেশনটা সবার উদ্দেশ্যে আবার একটু বলে দেব।
ভুলতা গাউসিয়া মুড়াপাড়া বাজার, ঢাকার তাইলে রামবেন রূপসী, ঢাকার তাইলে রূপসী, চিরাঙ্গালের কুমিল্লার তাইলে নামবেন কাশপুর, কাশপুর নাই নাইবেন রূপসী।
আচ্ছা তারপরে হচ্ছে এই রূপসী থেকে কোথায় আসতে হবে?
মুড়াপাড়া বাজার একে রূপসী আইলেও তো কইলে হইব, কাশপুর আইলেও কইলে হইব।
রূপসী আর কাশপুর থেকে কত টাকা ভাড়া লাগে?
রূপসী আইতে কাশপুরতে রূপসী আইতে লাগবে বিশ টাকা, বাস আইলে দশ টাকা, রিক্সা আইলে একেবারে পুরো আমার দোকানে লই আইব দেড়শো টাকা, নাইলে একশো বিশ টাকায়।
পাঁচ দশ টাকা। ওকে, আর যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে কি কুরিয়ার করবেন?
ভাই আমি গাড়ি সব কুড়িয়ে নেবেছি ভাই, সত্যি কথা, এর লাগে আমি বুকুচুই করি না, কারণ আলহামদুলিল্লাহ একটা গাড়ি কুড়িয়ে সার্ভিসে বেচলে সেই গাড়িটা বুকুচুই করলে আর আমার অভিশাপ দিব যে আল্লাহ বাপ্পা রেখা আমার এই গাড়িটা দিছে, রং মং করে এলাম, রঙলা গাড়ি বেশি না ভাই, যেটা বাস্তব আছে সেইটাই।
ম্যাক্সিমাম কুরিয়ারে দেয়। আচ্ছা ওকে ওকে জি, মানে যেটা সত্যি সেটাই বলে দেয়।
হ্যাঁ, কারণ কুরিয়ানে গাড়ি বেচলে প্রবাসী লোকের কাছে বহুত গাড়ি বেচছি ভাই, ঠিক আছে, প্রবাসী লোকের কাছে গাড়ি বেচে তারা খুব বিশ্বাস করে, ঠিক আছে, বহুত গাড়ি বেচছি প্রবাসী লোকের কাছে।
ওকে, আর কত? জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, আর কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এই পাঁচ হাজার পাঁচ হাজার।
পাঁচ হাজার না? ওকে, তো আমরা যেহেতু শেষ পর্যন্ত চলে এসেছি, সবাইকে একটাই কথা বলবো, যারা যারা জয়েন আছেন ভিডিওটা কিন্তু ভাই আজকে বলেই দিছে, যারা শেয়ার করবে, শেয়ার করলে কি যেন আছে
হ্যাঁ শেয়ার করবেন, শেয়ার করে দিবেন, শেয়ার করলে এক হাজার টাকা করে ছাড়, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ছাড়, যে রেটটা দেওয়া ছিল নাকি ফিক্সড রেটের পরও আরো এক হাজার টাকা ছাড়, যদিও ভাই ছাড় দেয় না আজকে, মন বলে একটা শেয়ার করলে ছাড়।
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা ছাড় দিব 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 ইনশাল্লাহ দিব। আর আমার সাথে কেউ দেখা করতে চাইলে দোকানে আইসে আর ফোন দিয়ে না আমার, আমি আশেপাশেই থাকি, আর বেশিরভাগ করে আমি বেশিরভাগ দোকানেই থাকি,
আচ্ছা যদিও আচ্ছা এখন বর্তমানে ভাই ম্যাক্সিমাম টাইম দোকানে থেকে আসলে দেখা করতে পারবেন।
দোকানেই থাকি। হ্যাঁ হ্যাঁ
আর যারা যারা এখন পর্যন্ত পেজটাকে ফলো করে না কি করে পেজ?
ফলো দিবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ, বেশি করে শেয়ার করে দিবেন আপনার মাধ্যমে, যাতে ভালো গাড়ি কিনতে পারে আপনার।
ওকে অবশ্যই অবশ্যই
কারণ আরিয়ান মোটরস থেকে গাড়ি ইনশাআল্লাহ কিনলে একমাত্র যাই একবার কিনবো, হ্যাঁ বন্ধু বান্ধব যা আছে একশো পার্সেন্ট গ্যারান্টি আরিয়ান মোটরস থেকে নিতেই, একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ।
ওকে মানে।